সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? This is Ultra Pro Tamim, আর আপনারা দেখতেছেন ছোট খাটো দুসে দেওয়ার ভিডিও। তো সবাই হয়তো ভাবতেছেন কি হলো আজকে এত তাড়াতাড়ি ইন্ট্রো দিয়ে দিলাম কেন? তো ভাই কথাটা হচ্ছে আমি চাই না এই ভিডিওর মাঝখানে কোনো বাধা আসুক, মাঝখানে ইন্ট্রো দিতে গেলে থেমে যেতে হয়। আর আপনারা জানেন আমি কোনো স্ক্রিপ্ট ব্যবহার করি না ভিডিও বানানোর জন্য, আমি আগে থেকে কিছু বানাই না আর আগে থেকে কিছু ভাইবা রাখি না। আমার ভিডিও বানানোর সময় যেটা সত্যি মনে হয়, যেটা মনে আসে ওইটাই বলি। তার মানে এমনটা না যারা স্ক্রিপ্ট তৈরি করে তারা বাজে ভিডিও বানায়, তারা উল্টাপাল্টা কথা বলে, এটা একদমই না। আর আমার কাছে মনে হয় যারা স্ক্রিপ্ট তৈরি করে ভিডিও করে তাদের অনেকটা সুন্দর ভিডিও হয় আর অনেকটা গোছালো হয়। তো যাই হোক, এখন মেন পয়েন্টে আসি। দেখেন ভাই, আজকে কোনো রোস্ট বা বিনোদন এরকম কোনো ভিডিও হতেই যাচ্ছে না, আজকে একদমই টোটালি ভিন্ন একটা ক্যাটাগরিতে ভিডিওটা হতে যাচ্ছে। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখা ভালো, আমি কিন্তু আপনাদের মতো অনেক বড় না আর অনেকটা জ্ঞানও রাখি না, তাই ভিডিওর ভিতরে কিছু ভুল ত্রুটি হতেই পারে আর এটা সবাই মার্জনার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই কম বেশি জানেন যে আমি সাকিব আল হাসানের ফ্যান। তো আমি সাকিব আল হাসানের ফ্যান হয়ে এই ভিডিওতে কোনো কথাই বলবো না, কারণ আমি যদি সাকিব আল হাসানের ফ্যান হয়ে কথা বলতে চাই তাহলে ভিডিওর ভিতরে অনেকটা ইমোশন চলে আসবে, আর আমি চাই না এই ভিডিওটায় বেশি একটা ইমোশন আসুক। সাকিব আল হাসান নামটা হুদাই তৈরি হয় না, নামটা একটা ভরসার নাম, নামটা একটা ব্র্যান্ড। দেখুন ভাই, আমি এই কথাগুলো কিন্তু ইমোশন থেকে বলতেছি না, এগুলো একদম সত্যি একটা কথা। এটা আপনি গুগলকে সার্চ দেন, গুগলও বলে দিবে। দেখেন ভাই, আগে থেকে ক্লিয়ার করি, যার মাথায় একটু একটু ঘিলু আছে, যে কিছু বুঝতে পারে, সে আগে থেকেই বুঝে যে সাকিব আল হাসান রাজনীতির কারণে দল থেকে বাদ পড়ছে। কিন্তু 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 শুধুমাত্র রাজনীতির কারণে বাদ দেওয়া যায় না, কারণ এটা যদি দেওয়া হয় তাহলে আইসিসি থেকে নিষিদ্ধ হতে হবে বোর্ডকে। এর জন্য সাকিব আল হাসানকে রাজনীতি করেই বাদ দেওয়া হলো, কিন্তু অন্যভাবে, যে সাকিব বল ছাড়া যাইতে পারবে না, শুধুমাত্র ব্যাটসম্যান হয়ে যাইতে পারবে না আইসিসির মতো একটা ইভেন্টে। কিন্তু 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 আপনারা যদি একটু খেয়াল করেন, সাকিব আল হাসানকে না নিয়ে যাদের নেওয়া হয়েছে ব্যাটার হিসেবে তারা কি করছে? দেখেন ভাই, আমি এই ভিডিওতে কোনো গালি দিব না, কিন্তু এই ফারুক মাদার চৌধুরী দেখলেই আমার গালি আসে। আগে ছিল পাপন কুত্তার বাচ্চা যে ক্রিকেটটাকে একদম ধ্বংস করে দিয়ে গেছে, আর এখন আসছে ফারুক যে ক্রিকেটটাকে একদম চুদা ছেড়ে দিতেছে। দেখ ভাই, তোরা সাকিবকে শুধুমাত্র ব্যাটার হিসেবে নিবি না, কিন্তু ব্যাটার হিসেবে যাদের নিছিস তারা কি করছে, শুধুমাত্র এটার অ্যান্সার। আর দেখা যায় তো তোরা যে গ্রুপে আসোস, পাকিস্তান, নিউজিল্যান্ড আর ইন্ডিয়া, এদের সাথে বরাবরই সাকিব আল হাসান ভালো খেলে। শুধু তোরা স্কোর কার্ডগুলো দেখ, লাস্ট বার বাংলাদেশ যখন ইন্ডিয়ার সাথে জিতছে তখনও সাকিবের রান আশি, man of the match Shakib Al Hasan. বল এখানে আর তোদের কি বলবো বল। আরেকটা জিনিস বল, সাকিব ছাড়া তোদের আছে কি? সাকিব ছাড়া অর্জন আছে কার? একটা বিশ্বকাপে অলরাউন্ডার হিসেবে সব থেকে বেশি রান আর সব থেকে বেশি উইকেট নেওয়ার কৃতিত্ব একমাত্র সাকিব আল হাসানের। তিন ফরম্যাটে অলরাউন্ডার হিসেবে রাজত্ব করছে একমাত্র সাকিব আল হাসান সব থেকে বেশি বছর, আর একজন অলরাউন্ডার হিসেবে সব থেকে বেশি বছর রাজত্ব করছে সাকিব আল হাসান। একটা এশিয়া কাপে বিরাট কোহলি, রোহিত শর্মা, বাবর আজমদের পিছনে ফেলে দিয়ে ম্যান অফ the tournament হয়েছিল সাকিব আল হাসান। ভুলে গেছিস কুত্তার বাচ্চারা কথাগুলো। এক সময় সাকিব আল হাসান ছাড়া তোদের চলতো না, পিছন দিয়ে ঢুকতো না কিছু, আর এখন তোরা বলো সাকিব আল হাসানকে শুধু ব্যাটার হিসেবে খেলাবি না। আরে কুত্তার বাচ্চারা শোন, সাকিব আল হাসান নামটা মাঠে থাকা মানেই একটা স্বস্তি। আবার এসব কথা বললে কিছু মানুষ আছে জুলাই আন্দোলন খাড়া করে দিবে মাঝখানে। আরে মাদারের বাচ্চারা, তোরা একটা কথা শোন, জুলাই আন্দোলনের পরে সবাই যখন দেশ থেকে পালাইতে চাচ্ছিল তখন একটা মানুষ সাকিব আল হাসান সে দেশে আসতে যাচ্ছিল, আর তোদের এই ভদ্র সমাজ তাকে গ্রহণ করলো না এবং তাকে দূরে সরিয়ে দিল। দেশে আসার জন্য দুবাই পর্যন্ত এসে বসে থাকলো, কিন্তু দেশে ঢুকতে পারলো না। এর থেকে লজ্জার বিষয় আর আছে? আবার তোরা তোদেরকে অনেক বড় মানুষ বলিস, থু।
তোদের মুখে থু। যেই দেশে স্বৈরাচারী সরকারের সাথে গলাগলি করে স্বৈরাচারী সরকারের বাসায় গিয়ে চা নাস্তা করে আন্দোলনের মাসে গণভবনে গিয়েও তার কোনো জবাবদিহিতা করতে হয় না, বরং ক্রীড়া উপদেষ্টার সাথে সে মিরপুর ঘুরে দেয়, কিন্তু তার কোনো জবাবদিহিতা করতে হয় না।
এবং খাই।
কিন্তু একজন সেই সরকারের এমপি হয়েছিল, এমপি হয়ে সে বেশি কিছু একটা করতে পারে না, সে সবসময় খেলার ভিতরে ছিল, কানাডায় ছিল, কিন্তু সে দেশে না এসেও খুনির অপবাদ নিল। কিন্তু যে ওই গণভবনে গেল তার কোনো দোষ হলো না, সে হয়ে গেল সবার পীর। এই দেশের মায়েরে আমি। কিন্তু এর ভিতরে কাহিনী আছে, সে ক্ষমা চেয়েছিল সবার কাছে ফেসবুক পোস্টের মাধ্যমে, কিন্তু এই দেশের মানুষ তাকে ক্ষমা করে নাই। এর থেকে আমাদের পরের প্রজন্ম কি শিখলো যে ভুল করে মাফ চাইলে মাফ হবে না, তুমি ভুল করলেই তোমার মরতে হবে, এটাই নিয়ম। আর এই নিয়মের মায়েরও আমি। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমি চাই নাই কোনো রোজ ভিডিও দেবো বা এরকম টাইপের কোনো ভিডিও দেবো, কিন্তু ভাই কি করবো, এসব মাথায় আসলে মানে একদম মাথায় আগুন ধরে যায়। তো গাইজ সামনের ভিডিওটা ফ্রি ফায়ার নিয়ে আসবে আগামীকাল ইনশাল্লাহ। তো সবাই ভিডিওতে লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর নতুন ভিডিওর জন্য ওয়েট করেন। আল্লাহ হাফিজ।